নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব একটি নতুন বাড়ি, রেডিমেড বাড়ি, যেটা রয়েছে বিক্রির জন্য শিলিগুড়ির শান্তিনগরে। 1.75 কাঠা জমির ওপরে অবস্থিত এই বাড়িটি আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। এই বাড়িটির পাশেই কিন্তু জায়গা রয়েছে অনেকটা এবং সেখানে আপনারা চাইলে ফিউচারে গার্ডেন বা ফিউচারে রুমস বা গ্যারেজ রুম কিন্তু করতে পারেন। তো ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি বারান্দা এবং একদম নতুন বাড়ি কিন্তু এটা রয়েছে। বারান্দাটা ঠিক পাশেই আমরা সোজা দেখতে পাচ্ছি এটা হয়েছে হল রুম। হল রুমের ওপরে কিন্তু ফল সিলিং রয়েছে এবং এটা কিন্তু পুরোভাবে কমপ্লিট করে আপনাদের হ্যান্ডওভার দিয়ে দেওয়া হবে মাত্র 7 দিনের মধ্যে। তো এর পাশেই রয়েছে ফার্স্ট বেডরুম, এটা হচ্ছে 1 নম্বর বেডরুম এবং পেছনে কিন্তু নিয়ম মাফিক করে জায়গা ছাড়া হয়েছে এবং ওপরে কিন্তু ফল সিলিংও রয়েছে। এবং এই ঠিক হলরুম থেকে পাশে যদি আমরা তাকাই তাহলে এখানে রয়েছে কিচেন স্পেস। এখানে কিচেন স্পেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আরও 7 দিন বাকি। কিছু বেসিন এবং সিঙ্ক কিন্তু এখনও বসার রয়েছে। তো এখানে সোজা ভিডিওতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এবং টোটাল দুটো বেডরুম আপনারা এই বাড়িটিতে পাচ্ছেন। এবং তারপরেই এখানে কিন্তু ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা বেশ বড় এবং এখানে কিন্তু কোমোড এবং ইন্ডিয়ান যে টয়লেট সেটা দুটোই বসবে এবং ইন্ডিয়ান প্যানও কিন্তু এখানে থাকবে। বাড়িটির দাম রাখা হয়েছে 33.5 লক্ষ টাকা। এই বাড়িটি সামনে থেকে ভিজিট করতে বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।